আমি লামিয়া চৌধুরী আমার বাবা মা দিতি নায়িকা দিতি ছিলেন সোহেল চৌধুরী নায়ক সোহেল চৌধুরী ছিলেন দুজনই মারা গেছেন সবাই আপনারা আমার বাবা মাকে চিনেন আমি অনেক ছোট ছোটো আমার বাবা মারা গেছে আর আমার মা মারা গিয়েছে নয় নয় বছর দশ বছরে পড়বে আমার বাবা মা মারা যাবার পর থেকে আমার একটা ভাই শুধু আমার একটা ভাই সেই ভাই আমার সাথে নাই এখানে আমার ভাই বিদেশে থাকে আমার দেশে আপনারা সবাই আসছেন আপনারা দেখতে পারতেছেন আমি থাকি হলো আমার কাজের লোকদেরকে নিয়ে আমার স্ট্যাফদেরকে নিয়ে থাকি ওরাই আমার পরিবার আমার সাথে আর কেউ নাই এটার যে রিয়ালিটি এটা সবাই এত বছর ধরে যারা আমাকে চিনে তারা সবাই আমার রিয়ালিটিটা কি জানে আমি কখনো কারো কাছে আমি সব সময় মাথা উঁচু করে থাকতে চাই কারণ আমি কখনো এরকম দেখাতে চাই না যে আমি বেচারা এরকম আমি করি না কিন্তু আমার লাইফটা সময় অনেক বছর ধরে এতগুলো বছর আমি এখানে একা থাকি আমার বাবার সাইডের জায়গা জমি আমার মায়ের সাইডের জায়গা জমি আমি সব একা দেখি সবাই জানে যে আমার বাবা নাই আমার সাথে আমার কোনো ভাই নাই আমার হাজবেন্ড নাই আমি আনম্যারিড এবং এটা জেনে বিভিন্ন মানুষ এত বছর ধরে যখন যে পলিটিক্যাল পাওয়ারে থাকে তখন সে আমার উপর চড়াও করে বিকজ আমি তো কোনো পলিটিক্সে নাই আমি জাস্ট এখানে আমি আমার বাবা মা যা আমাকে স্মৃতি দিয়ে গেছে সেটা নিয়ে আমি জাস্ট একটা সুন্দরভাবে আমি বাঁচার চেষ্টা করি কিন্তু সবাই যেহেতু জানে যে আমার সাথে কেউ নাই আমার ভালনারেবিলিটিটাকে তারা ইউজ করে বারে বারে গত লাস্ট আমি এটা নিয়ে আমি কোনোদিনও মুখ খুলি নাই কখনো আমার এত বছরে বাবা মা জায়গা জমি অনেক কিছু রেখে দিয়ে গেছে ভোগ করতে পারি না কিছু আমি এই বাসাটাতে থাকি এ বাসাটাই আমার পাওয়ারে আছে এর বাইরে আমার কোনো জায়গা থেকে কোনো বিল্ডিং থেকে মানে আমি যেটা আমার পাওয়ার কথা এগুলো আমরা কিছু পাই না আর এটা আমি ফাইটও দিতে পারি না কারণ আমি একা মেয়ে আমি এগুলো তো শিখিও না আমার বাবা মা আমাকে অন্যভাবে বড় করেছে আমাদেরকে যেভাবে করে বড় করেছে আমি এখানে আমি তো গুন্ডামি শিখি নাই আমি তো কোনো রকমের নাটক ব্লাফ চিটারি ব্রাইভিং এগুলো তো আমি শিখি নাই এগুলো আমি পারি না আমি হিমশিম খাই আমি নিজের মতো আমি সিম্পলভাবে আমি আমার বাসায় থাকি আমি কারোর সাথে মিশি না আমি কোথাও যাই না সবাই জানে এটা আমার ব্যাপারে আমার লাইফকে এরকম বিভিন্ন মানুষ অনেক বছর ধরে আমার পিছে সব দিক থেকে লাগে আমার যারা কাছের মানুষ আমি তারা জানে যে আমি কত আতঙ্কের মধ্যে আমি থাকি আমি রাতে ঘুমাই না দিনের পর দিন আমার রাতে ঘুম হয় না আমি মানসিকভাবে অনেক স্ট্রেসের মধ্যে থাকি আমাকে বুদ্ধি দেওয়ার আমার লাইফে আমার একটু মুরব্বী নাই আমার বাবা মা নাই এবং ট্রাস্ট করার মতো একটা মানুষ আমার সাথে নাই নিজের বুদ্ধিতে আমি যা পারি করি নিজের বুদ্ধিতে এত বছর পর্যন্ত আমি আমার কোনোভাবে যা পারি আমি ধরে রেখেছি অনেক কিছু আমি ধরে রাখতে পারি নাই অনেক কিছু আমার হাত থেকে ওড়ে নিয়ে গেছে আজকে আমি গেছি সোনার গায়ে আমার মা সোনার গায়ে মেয়ে সবাই আপনারা জানেন আমার মা আমার নানি আমার মায়ের দাদি সবাই আমরা সোনার গায়ে অনেক বছর ধরে জেনারেশনাল ভাবে আমাদের জায়গা আমাদের আমার বড় মায়ের জায়গা ছিল আমার বড় মায়ের জায়গা সে সব আমার নানিকে দিয়েছে আমার নানাকে দিয়েছে এবং সেই জায়গা আমার নানা নানির ঘরে আমার মা সহ আরো চার ভাই এবং আরও দুই বোন সাত ভাই বোনকে এরকম জায়গা দিয়ে গেছে সোনারগার সবাই জানে আমার মা সোনার গায়ে মেয়ে সোনার গায়ে আমাদের বাড়ি সবাই চিনে এক নামে সোনারগায় কেউ গেলে যদি জিজ্ঞেস করেন দিতির বাড়ি সবাই সবাই চিনে দিতির বাড়ি আমাদের বাড়ি আমাদের বাড়িতে আজকে অন্য মানুষরা কারা গিয়ে আমাকে মেরে আমার পা ভেঙে ফেলছে আমার গাড়ি ভেঙে ফেলছে আমাদের গায়ে বড় বড় ইট আমি গুছায় বলি আমি আজকে শনিবার আমি বাসায় গেছি আমি যেহেতু আমার বাসায় এখানে আমার সাথে আমার পরিবারের কেউ নাই আমি সপ্তাহে একটা দিন আমি আমার পরিবারের সাথে স্পেন্ড করতে চাই আমি আমার গ্রামে যাই আমি আমার আমার গ্রামের ফ্যামিলি খুবই খুবই সিম্পল নিরীহ মানুষ কেউ আমাদের লাইফে কেউ কোনো নাই যদি থাকতো বা হয়তো যদি পলিটিক্সে এরকম কিছুতে থাকতো তাহলে সবাই অনেক বড় বড় জায়গায় পজিশনে থাকতো আমার ফ্যামিলি গিয়ে দেখেন খুবই বাজে অবস্থায় থাকে খুবই সিম্পল লাইফ ওদের ওদের বাবা মারা আমার মাও কিছু ওদেরকে এমন কিছু করে যেতে যে দেয় নাই আমার ওরা জাস্ট আমার ওদের ফ্যামিলি ওরা যেটা পৈতৃক সম্পত্তি পেয়েছে সেটাতেই ওরা একদম সিম্পল নর্মাল লাইফ লিড করে এটা যেই সোনার গায়ে যাবে জানে এদের মধ্যে কোনো শোষা নাই কোনো করাপশান নাই আমার ফ্যামিলি এরকম মানুষ না আমার মাকে আপনারা সবাই চিনেন আমার মাকে অনেক বছর ধরে সবাই চিনেন আমার মায়ের ক্যারেক্টার কীরকম ছিল আমার ফ্যামিলি এরকম আমাদেরকে এরকম করে বড় করছে আমরা এগুলো করতে পারি না আমরা গুন্ডামি করতে পারি না মিথ্যা এগুলা মানুষকে এগুলো আমরা করতে পারি না এবং সেই কারণে আজকে আমার এই অবস্থা সেই কারণে আমি আজকে এভাবে করে আমি আমার সাথে কেউ নাই আমার জায়গা জমি তারা এসে দখল করছে আজকে আমি সোনারগাঁয় গিয়েছি আমি আমার কাজিনদের সাথে এভরি উইকেন্ডে আমি আমার কাজিনদের সাথে টাইম স্পেন্ড করতে যাই আজকে আমি গেলাম আমার প্রথমেই আমার তো বিভিন্ন দিক দিয়ে আমি তো সব সময় টেনশনে থাকি যে আমি একা একা এখানে আছি আমার এই যে ফ্ল্যাট দখল হয়ে যাচ্ছে আমার ওখানে বিল্ডিং দখল হয়ে যাচ্ছে ভাড়া কেউ আমাকে দেয় না আমি একা কিভাবে পারবো আমি পারি না আমি অনেক স্ট্রেসের মধ্যে থাকি কাউকে বলি না কাউকে জানাই না আমি আমার সোশ্যাল মিডিয়াতে সবাই অনেকে দেখে যে আমি খালি বোকা বোকা মানুষের মতো দিই আসল কথা হলো আমি খুব আনসেফ ফিল করি আমি যে একা আমি যদি নাই হয়ে যাই আমাকে যদি কেউ মেরে ফেলে এটা প্রশ্ন করার কেউ নাই আমি চাই যে মানুষ জানুক যে আমি ছিলাম একটা মেয়ে ছিল যে এরকম পোস্ট করত। এই কারণে আমি এত বছর ধরে জাস্ট একটা পোস্ট দিয়ে রাখি যে মানুষজন জানুক আমার ব্যাপারে জানুক কারণ আমার খোঁজ নেওয়ার এরকম ডেলি বেসিসে কেউ নাই আমি যদি মরে পড়ে থাকি আমাকে কেউ খোঁজ নেওয়ার কেউ নাই আমার এখন এই ফ্যামিলি আসে আমার গ্রামে থাকে ওই গ্রামের ফ্যামিলির সাথে আমি এখন ট্রাই করি এভরি উইকেন্ডে আমি তাদের সাথে আমি টাইম স্পেন্ড করার চেষ্টা করি আমার সোশ্যাল মিডিয়াতে দেখবেন আমি প্রতি উইকেন্ডে আমি আমার ভাই বোনদেরকে নিয়ে একটু কিছু খাই বা গ্রামে গিয়ে আমরা গ্রামে কিছু আমাদের গ্রামে বাগান টাগানে আমরা সবাই মিলে জাস্ট একটু একসাথে আমরা পরিবার মিলে আমরা এটা একটা রিচুয়াল সেরকমই আমি আজকে স্যাটারডে স্যাটারডেতে আজকে আমি গ্রামে গেলাম যাবার পর দেখি আমাদের বাড়িতে তিরিশ চল্লিশ জন মানুষ এলাকার যারা এলাকার নেতা এলাকার নেতা এবং পাওয়ারফুল মানুষজন তিরিশ চল্লিশ জনের মতন হায়ার করা মানে গুন্ডা খুনি গুন্ডা টাইপের মানুষদেরকে নিয়ে আসছে তাদের হাতের মধ্যে ব্লেড লাগানো এই যে এগুলার মধ্যে ব্লেড লাগানো বড় বড় ইট নিয়ে আসছে হুম এসে তারা আমাদের জায়গায় আমাদের জায়গায় খুঁটি বসাচ্ছে বিভিন্ন দিক দিয়ে খুঁটি বসাচ্ছে খুঁটি বসাচ্ছে এবং লোক নিয়ে আসছে আমিন নিয়ে আসছে জায়গা মাপার জন্য কেন আমার মায়ের চার ভাই চার ভাইয়ের জন্য পুরা সম্পত্তি চার ভাগে ভাগ হবে সিম্পল হিসাব ফেয়ার ইজ ফেয়ার চার ভাইয়ের মধ্যে দুই ভাই মারা গেছে দুই ভাই আছে এবং দুই ভাই এবং চার ভাইয়ের মানে যারা মানে বিধবা আমার মামি যে দুইজন যাদের হাজবেন্ড মারা গেছে ওদের মধ্যে এখন ভাগ হবে ভাগাভাগি নিয়ে আমরা সবাই চাই যে চার ভাগে ভাগ হোক এবং এটার বিরুদ্ধে কেউ না সবাই চায় সবারই লাভ হবে যদি চার ভাগে প্রপার্টি ভাগ হয় এখানে আমার এক মামি প্রীতি ছোটো মামার বউ আমার ছোট মামা মারা যাবার সাথে সাথে সে উঠে পড়ে লাগছে এখনই তাকে জায়গা ভাগ করে দিয়ে দিতে হবে এখনই সে বিক্রি করে চলে যাবে এত জলদি তো আমাদের এখানে কিছু হয় না আমরা চাইলেও হয় না এখন এই মামি সে জোর জবরদস্তি সে ভাগ করতে চায় আমরাও ভাগ করতে চাই কিন্তু সে আমাদের বিরুদ্ধে যেসব নোংরামি করে ওই নোংরামিগুলো করে করে ওই মহিলা এলাকার সব ধরনের গুন্ডা পলিটিক্যাল লিডার এদের সাথে গিয়ে সে অ্যালায়েন্স করেছে কিভাবে করে খারাপ ওয়েতে সে অ্যালায়েন্স করেছে নো এই মানুষগুলো তাকে হেল্প করছে এবং সে সব জায়গায় গিয়ে দেখায় যে আমি হইলাম বিধবা আমি হইলাম নির্যাতিত আমার বাচ্চাদেরকে এ করছে করছে ওই অথচ সে কিন্তু নিজের বাসায় আছে সে নিজের ওর দখলে আছে। ওর দখলে ওর জায়গা আছে এবং এভরিবাডি ওয়ান্স টু সেপারেটেড উইথ হার তার সাথে আমাদের কারো কোনো সমস্যা নাই অথচ সে আমার মরা মাকে নিয়ে যেসব ধরনের নিউজ এত বছর ধরে করে আসছে আপনারা কতজন আজকে চলে আসছেন আমি কি পারতাম না এত বছরে কতবার আমি তার বিরুদ্ধে কি আমি খারাপ নিউজ করতে পারতাম না আমরা করি নাই বিকজ আমরা এরকম না আমরা এরকম ছোট লোক না ও বিভিন্ন রকমের আমার মাকে আমার ফ্যামিলিকে আমাকে আমাদের সবাইকে বিভিন্ন মানে এটা হলো জাস্ট জোর জবরদস্তি ব্ল্যাকমেল করে কোনোভাবে যাতে সে তাকে তার পর্শানও না সে আরও চায় সে আমাদের সবার পোর্শন চায় বিকজ ও বুঝে গেছে যে আমার মামারা আমার মা ছাড়া আমার মামারা যাবার পর আমার মাই ছিল গার্জিয়ান ফ্যামিলির মা গার্জিয়ান চলে যাবার পর আমাদের ফ্যামিলির কোনো গার্জিয়ান নাই মামারা খালারা এরা সব সিম্পল মানুষ এরা কিছু মানে কোনো কিছুর মধ্যে নাই এই মহিলা তো বিভিন্ন জায়গার থেকে গুন্ডাদেরকে ফ্রেন্ড বানিয়েছে পলিটিক্যাল লিডারদেরকে তার ফ্রেন্ড বানিয়েছে এবং সেই পাওয়ারে সে আমাদের ফুল ফ্যামিলিকে বুলি করতেছে এত বছর ধরে এবং আজকে আমি ওখানে যাবার পর তারা আমাকে এই এরকম তিরিশ চল্লিশ জন গুন্ডা নিয়ে বসছে আমাদের জায়গার মধ্যে আমাদেরকে বলতেছে বাইরে আসতে কথা বলবে আমার মাথা ব্যথা এমনিতে আমি অ্যাংজাইটি নিয়ে আমি সকাল থেকে এমনিতে আমার শরীর খারাপ আমি ঘরের থেকে বলতেছি যে আমাদের আমরা মেয়েরা আমরা শুধু মেয়েরা আমাদের মধ্যে ছেলে এরকম বড়ো পাওয়ারফুল আমাদের মধ্যে কেউ নাই আমার মামিরা আর আমার কাজিনরা আর আমি আমি হইলাম স্পোক্স পারসন এখানে হুম এখন আমি কিভাবে আমার তো কোনো দিন এরকম ফেস করি নাই গুন্ডাদের সাথে আমি গিয়ে কিভাবে এরকম তিরিশ চল্লিশ জন মানুষ এরকম ডাক ডাকতেছে কথা বলার জন্য আমি তখন বলছি যে মুরুব্বি যারা আপনারা আছেন মামা মামা করে বলছি হ্যাঁ যে মুরব্বী আপনারা যারা আছেন আপনারা ঘরে আসেন আমরা তো মেয়েরা আমরা মেয়েরা এরকম এরকম বাইরে এরকম এরকম ভিড়ের মধ্যে ওখানে আমরা কথা বলতে পারবো না আপনারা প্লিজ ঘরে আসেন আমরা ঘরে আমরা বসে শান্তভাবে আমরা ডিসকাস করি মুরব্বী কয়েকজন যারা পারেন আপনারা আসেন তারা আসবে না আমাদের যেতে হবে এবং একটু পরে শুনলাম আমার বুড়ি খালা খালা আমার সবচেয়ে বড় খালা আমার মায়ের সবচেয়ে বড় বোন সে ডায়াবেটিসের রোগী তাকে আমরাই সবাই খুব আদর করে রাখি সে বুড়া একটা বেচার একটা মহিলা তাকে তারা তালা মেরে দিছে তার বাসায় মানে তার ফ্যামিলির ইনহেরিটেড প্রপার্টিতে সে থাকতেছে তার বাসায় কারা এসে কোন পাওয়ারে এই মেয়ের সাথে এই মামির সাথে এসে আমার খালাকে তালা দিয়ে দিছে এবং এখনও সে তালা দেওয়া আমার খালাকে তালা মেরে রাখছে এর জন্য আমি এভাবে আপনাদের সাথে কথা বলতেছি আমার খালাকে আটকায় রাখছে বুড়ি মহিলাকে তারা তালা মেরে আটকায় রাখছে তারপর তারা বিভিন্ন জায়গায় খুঁটি দেওয়া শুরু করলো খুঁটি যখন দিচ্ছে আমিন টামিন এমনি খুঁটি দিচ্ছে আর শুনলাম যে তালা দিয়ে দিছে এখন তো আমরা বের হয়েছি আমরা মেয়েরা বের হয়েছি আমরা বের হওয়ার পর আমি বের হয়ে গিয়ে যে কথা বলবো কথা বলার আগে আমার উপর অ্যাট্যাক হয় তিরিশ চল্লিশ জন ছেলে তাদের সব মানে গুন্ডা নর্মাল মানুষ না এরা হলো গুন্ডা এরকম আমি জীবনে আমার লাইফে আমি ফেস করি নাই ওরা আমি আমার হাতে ফোন আমি আমার ভাইকে ভিডিও কল করেছি কারণ আমার তো সাথে কেউ নাই আমি আমার ভাইকে বিদেশ থাকুক যেটাই হোক আমি দেখাচ্ছি দীপ্ত দেখুক কি হচ্ছে আমি ভয় পাচ্ছি ভিডিও কল করেছি ওরা আমার রেকর্ড কেন করছে আমার ফোন টেনে আমাকে ছি মানে আমার কাপড় চোপড় আমি বদলাইছি আমার কাপড় চোপড় ছিঁড়ে টিড়ে ওরা ফেলে দিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার ফোন একজন নিচে ওই একজন ওকে ধরতে যাচ্ছি আমি ওর হাতের থেকে আরেকজনের হাতে ফোন যাচ্ছে আরেকজন এসে ফোন নিচ্ছে ওরা আমার ফোন নিয়ে তারপর আমার ফোন ঘাটছে একটা মেয়ে আমার ফোন নিয়ে তারা এরকম ঘেটেছে। শুধু তাই না তারপর তারা সবাই মিলে আমি যে ফোন নিতে যাচ্ছিলাম আমার উপর সবাই একসাথে চড়াও হয়েছে এবং তখন এলাকার যারা মুরুব্বী আমি তাদের নামও জানি না কিন্তু নেতা তারা নাকি নেতা কি ধরনের নেতা আমি জানি না বাট কি নাম ওই যে নেতার নাম কি মোশারফ একজন হলো মোশারফ আমিও লোকটাকে এত এত আমি সম্মান দিয়ে আমি ওনার কাছে গিয়ে বলছি যে মোশারফ মামা আপনার কথা অনেক শুনছি প্রথম দেখা হইল আপনার সাথে আমি সুন্দরভাবে আমি ওদের সাথে কথা বলার চেষ্টা করতেছি কারণ আমরা তো গুন্ডা না আমরা কি গুন্ডামি করতে পারবো নাকি আমাদের সুন্দরভাবে কথা বলতে হবে আমরা তো জানি আমরা মেয়ে আমরা উইক আমরা তো পারবো না ওদের সাথে সুন্দরভাবে আমরা কথা বলতে গেছি ওরা ওই ইয়েই নিয়ে আসছে যে ওরা আমাদেরকে ফিজিক্যালি অ্যাট্যাক করবে আমার খালাদেরকে আমার কাজিনদেরকে আমাদের মেয়েদেরকে সবাইকে ওরা ইট মারছে বড় বড় ইট তুলে তুলে আমাকে ইট মারছে এবং তখন কিন্তু আমি লাইভে গেছি আপনারা আমার সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন এবং আমার ফোন এড়ে নিয়ে গেছে অনেক কিছু ডিলিটও করে ফেলছে বাট অনেক কিছু আমার আছে যেসব নেতারা ছিল যাদের যাদেরকে নিয়ে প্রীতি প্রীতি হলো আমার মামি যে এই নেতাদেরকে নিয়ে আসছে এই গুন্ডাদেরকে নিয়ে আসছে একজনের নামে যে শুনলাম এই যে ওনার নাম নাকি মোশারফ মোশারফ উনি এবং গ্যাং ওরা গুন্ডা টাইপের আমাকে বলতেছে আই মে আই মে এদিকে এদিকে আয় হ্যাঁ আই মেয়ে এদিকে আয় এভাবে করে কথা বলতেছে আমার সাথে আমি বলতেছি মামা আপনি মুরব্বী মানুষ আমরা সুন্দর করে কথা বলি হুম আমরা তো এরকম ইয়ে না ওরা জোর করে আমাদেরকে অ্যাটাক করতে চাচ্ছে সুন্দরভাবে কথা বলা যাচ্ছেই না কিছুতে তাদের সাথে মানে অলরেডি আমার পা ভেঙে ফেলছে তারপরেও আমি ওদের সাথে সুন্দরভাবে কথা বলার চেষ্টা করতেছি কারণ আমার উপরে ব্যাপারটা আমার হ্যান্ডেল করতে হবে সিচুয়েশনটা আমার ছোট ছোট বোন আছে এখানে ছোট ভাই আছে আমার মামিরা আছে আমার খালাকে আটকায় রাখছে আমি তখন যেভাবে পারি আমি ওদের সাথে ঠান্ডা মাথায় আমি ওদের সাথে কথা বলতেছি মামা আমরা ঠান্ডা কথা বলি চিল্লা চিল্লি লাগাই দিচ্ছে চিল্লা চিল্লি যখন করছে তখন আমি বলছি যে আয় আস্তে কথা বলো আমরা তো জন্তু জানোয়ার না আমরা সুন্দরভাবে আমরা মানুষ আমরা নর্মালি আমরা সিভিলাইজড ভাবে কথা বলবো আবার চড়াও হয়ে আসছে আমার পিছে সবাই হুম হ্যাঁ তাহলে আমরা কি জন্তু জানোয়ার মানে আমাদেরকে জন্তু জানোয়ার বলছি এই মেয়ে এখানে আসো বসো এখানে বসো আমার পিছে একটা পুরা মব আসছে মব যখন আসছে তখন আমি তো এগুলো তো আমার এক্সপিরিয়েন্স নেই আমি জানি না যে এত আগলি হইতে পারে ব্যাপারগুলা তখন আমার ড্রাইভার ও তো ছেলে মানুষও বুঝছে ও আমাকে বলতেছে ম্যাম আপনি চলেন আপনি এখানে আবহাওয়া খুবই খারাপ আপনি জাস্ট চলেন আপনি প্লিজ আপনি কেন এখানে আসেন আপনি পারবেন না এদের সাথে আমি বলতেছি যে আমার জায়গা জমি এসে ওরা এরকম দখল করতেছে আমি চলে যাব। কেমনে এটা মানে এটা তো হইতে পারে না তখন আমাকে ওরা ঘেরাও যখন করতেছে আমাকে এই মেয়ে এই গালাগালি এই বস চোর চোর এরে ধরে এরকম করে আমার তো ফার্স্ট অফ অল আমার ওরনা টন্যা টেনে টেনে আমাকে ধাক্কা মেরে ফেলে ইটের মধ্যে ইট মারছে আমার কাজিনগুলা ওরা এখন আসলে দেখতে না ওদের মুখটুকু খামচি টামচি আমরা কিন্তু স্ক্যাটার্ড আমি কোনো মতে যান নিয়ে আমি গাড়িতে উঠছি আমি লাইভে দিছি আমার পিছে আমরা পিছন দিয়ে গাড়িতে উঠতেছি কারণ আমার ড্রাইভার জাস্ট আমাকে হাসপাতালে নিতে চায় কারণ আমি পা নিয়ে হাঁটতে পারতেছি না আমার পা ভেঙে ফুলাই ফেলছে আমি পা নিয়ে হাঁটতে পারতেছি না সো সে আমাকে জাস্ট জোর করে আমি আসতে চাইতেছিলাম না কারণ আমি আমার মানে ইয়ে হয়ে গেছি আমি ফাস্ট হয়ে গেছি যে কিছু তো করতে হবে আমি কিভাবে চলে যাব। আমার খালা আছে এখানে আমার বুড়া বুড়া খালারা আছে মামিরা আছে ওদেরকে কে দেখবে ওদের প্রোটেক্ট করার কেউ নাই তারপর আমার ড্রাইভার আমাকে জাস্ট পিছন দিয়ে টেনে আমাকে নিয়ে আমাকে গাড়িতে যখন বসাচ্ছে ওরা ওই দিক দিয়ে আসছে গাড়ি ঘেরাও করতে এবং আমাকে ঘেরাও করতে কোথাও যাইতে পারবে না তখন প্রীতি আমার মামি যে সে কিভাবে এটা করে সে নিজে সে কয়েকবার তার ভিডিওতে আছে সে ছবিতে আছে আমরা কেউ এরকম ভাইলেন্স দিক দিয়ে আমরা ভাইলেন্সের মানুষ না ওরা ডিরেক্টলি আমরা নর্মালি কথা বলতে চাচ্ছিলাম ওরা ডিরেক্টলি জাস্ট ভায়োলেন্স দিছে আমাদের উপর আমার তখন আমার গাড়ি আপনারা নিচে দেখবেন আমার গাড়ি ভেঙে ফেলছে আমার পা ভেঙে ভেঙে ফেলছে তো দেখছি আমার গাড়ি বড় ইট দিয়ে মারতেছে যাইতে দিবে না আমি তখন আমার ড্রাইভারকে বলছি জাস্ট যাও জাস্ট যাও বিকজ ওরা এখন আমাদেরকে মারতে আসছে ওরা লিটারালি অস্ত্র টস্ত্র নিয়ে ওরা আমাদেরকে মেরে দখল করে ওরা এই প্ল্যানিং নিয়ে তারা আসছে আমার এই সময় আমার এত ভয় পেয়ে গেছি যে আমি কখনো এগুলো আমি কখনো এত বছর ধরে আমি এত সাফার করছি আমি এগুলো কখনো সোশ্যাল মিডিয়াতে আমি এগুলো দেই নাই বাট এখন আমি দেখতেছি যে আমার কেউ নাই আমি জাস্ট কেউ নাই আমাদের পাশে একটা মানুষ নাই যেন তেন মানুষ এসে আমাদের পৈতৃক আমাদের জেনারেশনাল আমাদের নানাদের আমাদের নানিদের আমাদের বড় মাদের এইসব জায়গা আমার কেমন লাগে আমি ছোট থেকে আমি সোনার গা দেখে আসছি এখানে কারা গুন্ডারা এসে আমাদের জায়গায় এসে আমাদের জায়গায় খুঁটি দিচ্ছে আমাদেরকে মারতেছে আমাদের মেয়েদেরকে মারতেছে আমার মামিদেরকে মারতেছে আমার মামির চুল ধরে এভাবে ইয়ে করতেছে আমার খালার হিজাব টেনে খুলে ফেলতেছে এরকম ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি ছেলেরা এরকম ছেলে মানুষরা এসে এরকম এই ধরনের এগুলো করতেছে তখন জাস্ট আমি কোনোভাবে আমি আমার নিয়ে গাড়িতে উঠছি আর আমি আপনাদেরকে এই বললাম এই হচ্ছে আর রাইট নাও আমার খালাকে ওরা আটকায় রাখছে আমার খালাকে আমি বের করব কিভাবে আমি জানি না আমার খালাকে ওরা আটকায় রাখছে এবং সে একটা অসুস্থ রুগী এবং বাকি যারা সবাই আছে তাদেরকে এরকম সবাইকে ধরে নিয়ে যাবে হুমকি দিছে সবাই বিভিন্ন জায়গায় ছিটে গেছে আমি জানি না আমার ফ্যামিলি কোথায় আমার খালা কোথায় আমার মামি কোথায় আমার ছোট বোনরা কোথায় আমি কিছু জানি না ওদেরকে আমি কন্ট্যাক্ট করতে পারতাম ওর কোথায় আছে আমি জানি না সেফ আসে নাকি আমি জাস্ট আসছি আমার কারোরও বলার কেউ নাই আমি কোনো কোনো দিকে আমার কোনো মুরব্বি নাই কেউ নাই আমি কি করব কই যাব আমার জায়গা জমি এভাবে করে ওরা নিয়ে যাচ্ছে আমি তো আসলে আমি পলিটিক্স তো ফলো করি না আমি ওভাবে বলতে পারবো না আমি শুধু জানি মানে আমি আমার রেগুলার সেন্স আসলে আমি জানি না অত একটা নলেজ আমার নাই ওনারা এখন প্রশাসনিক যারা লিডার্স তারাই এটা করছে কোন দল আই ডোন্ট নো ডেফিনেটলি মামির নামে সে আমাদের উপর ডিরেক্ট ভায়োলেন্ট অ্যাট্যাক করেছে ভায়োলেন্ট অ্যাট্যাক করে হ্যাঁ প্রীতি ও ভিডিওতে আছে ও বড় বড় ইট একটা মেয়ে এরকম কেমনে হয় আই ডোন্ট নো কিভাবে করে এরকম শয়তান একটা মেয়ের কথা শুনে এতগুলো সব জায়গায় গিয়ে অভিনয় করে হ্যাঁ যে আমি হলাম বিধবা আমার বাচ্চা ওর বাচ্চাকে আমাদের কাছে ভিডিও আছে ওর বাচ্চাটাকে প্রতিবন্ধী বাচ্চাটাকে ও কাপড় চোপড় ছাড়া বেঁধে ঘরের মধ্যে একলা রেখে চলে যায় সারা দিন আর আমরাও তা যাইতে পারি না কারণ আমাদেরকে যেভাবে খারাপও ইয়ে করে রাখছে আমরা ওর কাছে যদি বাচ্চাটাকে আমি কতবার আমার তো ভাই আমার ভাই আমাদের ফ্যামিলির মধ্যে কিন্তু অনেক মিল আমি আমার ভাইয়ের জন্য যদি কখনো চকলেট মিষ্টি কেক আমি নিজের বানানো যদি পাঠাই রাস্তায় ফেলে দেয় বলে যে কুকুরও খাবে না বিশ মিলায় পাঠাইছে আমার বাচ্চাকে খালা কোথায় আমি জানি না আমার খালা কে তো আমি বের করতে পারতেছি না আমার খালাকে বের করবো কেমন আমার খালাকে আটকায় রাখছে এখন ঘরে থানায় অভিযোগ এখনো করিনি আমি এখন থানায় অভিযোগ করব স্থানীয় যে হ্যাঁ ওনার নাম এটাই উনি ছিল ওনার ছবি আছে ওনার থাকা অবস্থায় এই সব মানুষজন গুন্ডা টাটুন্ডা আমাদের উপরে অ্যাটাক করেছে বাইলেঞ্জ অ্যাটাক করেছে হ্যাঁ হ্যাঁ ছবি আছে অফ কোর্স আর যে এই যে গুন্ডা টাইপের মানুষ হ্যাঁ

আর পাশের লোকটাও খুবই মানে ভয়ানক একজন লোক সে আমার সাথে খুবই খারাপ আমার গায়ের উপর উঠে এসে আমাকে অ্যাটাক করছে পাশের আজকে আজকে জি জি আজকে হ্যাঁ পিছনে দাঁড়ানো ওনার পিছনে দাঁড়ানো এটাই মামি এরা এরাই হলো মেয়ে আমার জায়গা জমি তারা কবজা করেছে আমার ফ্যামিলি সবাই এখানে ওখানে পালাইছে এটা হলো আমাদের সারা সারা জীবনের আমাদের জেনারেশনাল আমাদের ইনহেরিটেন্স আমাদের রাইট আমাদের প্রপার্টি এখানে ও এসে ওকে তো আমরা এরকম কোনোদিন ওর জায়গা থেকে সরাই নাই ওর জায়গায় এতদিন নিজের মতো থেকেছে ওর বাসায় থেকেছে ও আমাদের সবাইকে বের করে দিচ্ছে আমাদের জায়গা এখন তাদের হাতে এটা আমাদের জায়গা আমাদেরকে দিবে কে ফেরত দিবে আমার মায়ের বাড়ি আমার নানি বাড়ি আমার জন্মের পর থেকে আমার নানা বাড়ি আমার নানি বাড়ি সবাইকে আমাদেরকে বের করে দিছে তারা দখল করছে তারা তাদের পাওয়ার নিয়ে তারা গুন্ডামি করে আমাদেরকে মেরে পিঠায় বের করে তারা দখল করছে